আচ্ছা জয়, তুই খালি সবসময় আমাকে এগুলো পরে আজকে শাড়ি বাদ দিয়ে,
বলো। আরে তুমি বোঝো না কেন, তোমাকে শাড়িতে ভালো লাগে না, এটাতে তোমাকে অনেক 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 হট লাগে, তা তোমাকে বলে বোঝাতে পারবো না। দেখো তো তোমার এটাতে কত সুন্দর তোমাকে লাগছে, তুমি এটা বুঝতে পারছো না?
কিন্তু বুঝিস নাকি আমি এই শাড়ি বাদ দিয়ে এগুলো পরে থাকতে আমার খুব অসুস্থ ভোগ লাগে।
আরে এখনকার তো আপডেট, সেটা তোমার বুঝতে হবে না, কারণ শাড়ি তো এগুলা তো আর এখন আর চলে না কো। কারণ তোমার তো এত সুন্দর ড্রেসে খুব সুন্দর লাগতেছে।
সত্যি
সত্যি।
আমার খুব ভয় করতেছে।
আরে তুমি ভয় করছো কিভাবে? ভাইয়া জানবে কিভাবে? কারণ ভাইয়া তো অনেক দূরে আছে, তাই না? আর তুমি আর আমি সবসময় কাছাকাছি থাকি, তাই না সোনা?
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু যে কখনো যদি জানা যায়।
ভাই জানবে কি করে? ভাই তো আছে দুবাইতে, আর সে আছে 50 তলার উপরে কাজ করতেছে তাই না? আর তার আগে আমি মধুকে পার পার দিয়ে চলে যাব।
কি বললা তুমি?
না না কিছু না, আচ্ছা তুমি বাদ দাও না কে। আচ্ছা ওসব কথা বাদ দাও না, আমরা কাজের কথায় আসি।
হ্যাঁ বলো,
আমরা কালকে পালায় যাব, ঠিক আছে?
কোথায় যাবো?
কেন তুমি জানো না, ঢাকাতে আমার খালার বাসা আছে, আর সেখানে ফ্ল্যাট আছে, খুব ভিআইপি ফ্ল্যাট, আর আমরা দুজন সেখানে অনেক ভালোভাবে থাকতে পারবো। আর আমরা কালকে যখন বের হব, হয় আমার খালার বাসায় উঠবো, উঠতে ওখানে আমরা দুজন বিয়ে করবো, ঠিক আছে? আর বিয়ে করে আমরা সেদিনকে অনেক কিছু করব। আচ্ছা, বাসর করব, আরো কত কিছু করব।
ঠিক আছে। আরে শোনো, ফরিদ যে বিদেশ থেকে টাকা পাঠিয়েছিল, ওই 3 লক্ষ টাকা সোনা দানা সব কিছু নিয়ে আসছি, এখন বান্ধবীর বাসায় রাখবো।
না আরে না না, এই কাজ করতে যেও না, কারণ তোমার বান্ধবীর বাসায় রাখলে পরে তুমি ওটা সমস্যার মধ্যে পড়বে, আর ওখান থেকে আনতে পারবে না। আর তার চাইতে ভালো হবে তুমি এগুলো সোনা আর ওই 3 লক্ষ টাকা আমারে দাও, আমি আমার কাছে খুব ভালোভাবে রেখে দেবো, খুব সুন্দরভাবে রেখে দেবো, যাতে আমরা কালকে সকালে তো আমরা বের হয়ে যাবো, তাই না? আমরা ওগুলো নিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। এ নাও, এটার ভিতরে 3 লক্ষ টাকাও আছে, সোনা দানা সব কিছু আছে, যত্ন করে রাখবা কিন্তু, তোমার হাতে ছাড়তেছি।
আচ্ছা ঠিক আছে, সব কিছু সবভাবে আছে তো?
হ্যাঁ ভালোভাবে রাখো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওরে বউ কোথায় গেল রে বউ? হ্যাঁ, তোকে সারপ্রাইজ দিতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেল। হ্যাঁ, এ ভাই, এ ভাই,
কে ভাই?
হ্যাঁ
কি কুটি থানে ব্যাগ ট্যাগ নিয়ে আপনি?
ও ভাই, আমি ওই দুবাই থেকে আসছি
ও হ্যাঁ, আপনার সাথে তাই তো না, মেলা বছর হলো দেখা সাক্ষাৎ নেই।
ভাই।
হ্যাঁ,
আমার বই দেখিস ভাই?
ওরে ভাই রে, আপনারা কি কবরে ভাই, আপনারা যে এই যে বিয়ে করে বউ রাইখে বিদেশে যান, তাইলে বউ কি আর ঠিক থাকবি কন?
হ্যাঁ
হ্যাঁ,
কে ভাই তুই এই কথা করছো কে ভাই?
বউ তো তালে তালে অন্য জায়গার তাল বাঁধায় মনে হয় তালতলা চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ শুনেন,
হ্যাঁ ভাই। হ্যাঁ কি করছ রে ভাই? ওরে বউ, এটা তুই কি করলো রে বউ? হ্যাঁ, আমার এতদিনের আয় রোজগার সব কিছু নিয়ে তুই চলে গেল রে, আমাকে নিঃস্ব করে থুয়ে গেল রে। এখন আমি কি করবো রে? তুমি শাপলা, কোথায় গিয়েছিলে তুমি? জানো আমি কখন আসছি? এসে দেখি ঘরে তালা দেওয়া। হ্যাঁ, তোমার কোনো রকম কোনো খোঁজ পাচ্ছি না, আত্মীয় স্বজন, এমনকি তোমার বাবা মার বাড়িতেও আমি ফোন দিয়েছি, সেখানেও তুমি যাওনি। গিয়েছিলে এটা কোথায়?
ফরিদ, তুমি আমাকে মাফ করে দাও ফরিদ, আমি একটা ভুল মানুষের পাল্লায় পড়ে তোমার টাকা পয়সা সোনা দানা সব শেষ করে ফেলে দিয়েছি। ফরিদ, তুমি আমাকে মাফ করে দাও,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসলেই দোষ তো শুধু একা তোমার না, দোষ আমারও। আমি তোমাকে একা রেখে এভাবে যাওয়াটাও আমার ঠিক হয়নি। হ্যাঁ, তো তুমি এ বিষয়ে নিয়ে টেনশন করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমাকে মাফ করছো ফরিদ?
দর্শকবিন্দু, আপনাদেরকে একটা কথা বলি, বউ থুয়ে আপনারা কেউ বিদেশ যাবেন না, তাহলে দেখিচ্ছেনই তো।
আর আপনাদেরকেও বলি, আর স্বামীরে কখনো বিদেশ যেতে দিবেন না, ঠিক আছে? দেশে রাখবেন, কম খাবেন, তারপরে স্বামীর কাছে রাখবেন, তাছাড়া এই আমার মতোই হবে কিন্তু, কথাটা মাথায় রাখেন, এটুকুই।